মিরাজ শুধু আমার সন্তান ছিল না, আমার বন্ধু ছিল। মিরাজ ছিল আমার বন্ধু, আমার সংসারের একমাত্র অবলম্বন। আমার সংসারের বাতি নিভে গেছে অন্ধকার। মৃত্যুর আগ পর্যন্ত ওই অন্ধকারে আমি থাকবো। একটা সন্তান, টকবুক একটা সন্তান, উনত্রিশ বয়স, কি ছেলে আমি হারাইছি আপনারা দেখেন। সর্বসময় মনে হইতেছে আমার মিরাজ আমার হাতে কার।
আপনারা জানেন জুলাই পাঁচই আগস্ট যে গণহত্যা চালিয়েছিল, এই গণহত্যার শিকার আমি, আমার ছেলে মিরাজ হোসেন, আমি সেই গর্বিত বাবা আব্দুর রব। পাঁচই আগস্টে যাত্রাবাড়ি থানার সামনে আমার ছেলে মিরাজকে গুলি করে হত্যা করা হয়। তাকে ডাক্তার সলিমুল্লাহ হাসপাতালে নিয়ে যায় একটা পথচারী রিক্সাওয়ালা বাবা। আমার বন্ধু, আমার ছেলের বন্ধুরা ছিল সকাল নয়টার সময় মাতুয়াইল শিশু হাসপাতাল থেকে দশজন তারা বন্ধুরা মিলে পশ্চিম দিকে এবং যাত্রাবাড়ির দিকে অনশন হয়। তার মাথায় পতাকা, হাতে পতাকা নিয়ে ধাপে ধাপে রাস্তায় বের হয়ে আপনার থানার সামনে আসে দুইটা পাঁচচল্লিশ মিনিটে আমার ছেলে গুলিবিদ্ধ হয়। ওইখান থেকে যাত্রাবাড়ি থেকে আমার ছেলেকে ভ্যান গাড়ি করে, এক ভ্যান গাড়ি বাবা অথবা এক রিক্সাওয়ালা হতে পারে, উনি ঢাকা সলিমুল্লাহ হাসপাতালে নিয়ে যান। এবং ফোন তো আমার ছেলের বন্ধুরা করতে থাকে। এক সময় ওইখানকার যে চিকিৎসক ছিল ইমার্জেন্সিতে, ইমার্জেন্সি ডাক্তার তখন তাকে মৃত্যু ঘোষণা করেন। তখন আমার ফোনটা, আমার মিরাজের ফোনটা রিসিভ করে তখন বলে যে আপনাদের এই লোক মারা গেছে, আমি নিয়ে এসেছি ঢাকা মিরপুর সলিমুল্লাহ হাসপাতালে, আপনারা আসেন। সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে থেকে ছুটে এসে আমার মিরাজকে ওইখান থেকে উদ্ধার করে, উদ্ধার করে নিয়ে আসে আমাদের বাসায় নিয়ে আসে। বাসায় নিয়ে আসার পরে এশার নামাজের পরে আমার মিরাজকে জানাজা আমরা করি পাড়ারগায় মধুবাগ মুরগির ফার্মের মোচরে। সেই সময় যদি আমি লোক গনতাম পাঁচ থেকে ছয় হাজার মুসল্লি হবে। আজকে এখানে আসা আমাদের যে শহীদ পরিবার, বোন আছে, মা আছে, তাদের সন্তানকেও পায় নাই, আমারও সন্তান। আমরা আজকে এখানে এসেছি সেই পক্ষ থেকে, যাতে আমার মা বোনেরা সঠিকভাবে এখান থেকে সুযোগ লাশগুলা শনাক্ত করে আমরা যাতে নিজ দায়িত্বে তার পরিবারের কাছে আমরা দিতে পারি। যেহেতু আমরা শহীদ পরিবার সারা বাংলাদেশে একুশ জনের কমিটি করেছি। এই কমিটি জুলাই সোসাইটি যেটা কমিটি আছে শহীদ পরিবারের, সেই পক্ষ থেকে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ের কাগজ দিয়ে আজকে এই ফল আমরা পেয়েছি। আগামীতে আরও আপনারা দেখতে পারবেন। সবার যারা যারা এখানে গুম হয়েছে, হত্যা হয়েছে, যদি এখানে থাকে ইনশাল্লাহ আমরা এই কবরগুলো আমরা শনাক্ত করতে পারবো। সর্বসময় মিস করছি বাবা, সর্বসময়।
একটা সন্তান, টকবুক একটা সন্তান, উনত্রিশ বয়স, কি ছেলে আমি হারাইছি আপনারা দেখেন। সর্বসময় মনে হইতেছে আমার মিরাজ আমার হাতে কার। মিরাজ শুধু আমার সন্তান ছিল না, আমার বন্ধু ছিল। মিরাজ ছিল আমার বন্ধু, আমার সংসারের একমাত্র অবলম্বন। আমার সংসারের বাতি নিভে গেছে অন্ধকার। মৃত্যুর আগ পর্যন্ত ওই অন্ধকারে আমি থাকবো। জানি না আমার সেই দুনিয়াতে আমার মিরাজের সাথে দেখা হয় কিনা। আমার দৃঢ় বিশ্বাস আমার মিরাজের সাথে সেই দুনিয়া দেখা হবে। তাই আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের শহীদদের যারা নাকি এই গণহত্যা চালিয়ে আমাদের সন্তানকে বুকে থেকে কেড়ে নিয়েছে, আমরা আপনাদের মাধ্যমে রাষ্ট্রের কাছে সঠিকভাবে যাতে বিচারটা হয় এবং যে রায়টা যে ঘোষণা হয়েছে, শুধু রায় ঘোষণা করলে হবে না, রায়টা বহাল করে
দ্রুতভাবে বাংলার মাটিতে এনে দৃষ্টান্তটা শাস্তির ব্যবস্থা করে। আগামীতে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে যাবেন, এই জুলাই চব্বিশকে ধারণ করে শহীদের রক্ত যাতে বুকে নিয়ে এই পার্লামেন্ট, এই সংসদ ভবনকে যাতে সংসদ ভবনকে মুক্ত করে এমন একটা নজিরবিহীন ঘটনা, একটা নজিরবিহীন রাষ্ট্র আমরা চাই। আর কোনো বৈষম্য রাষ্ট্র আমরা চাই না। আমরা সুন্দর একটা রাষ্ট্র চাই, জনগণের রাষ্ট্র চাই, জনগণের বান্ধব রাষ্ট্র চাই। কোনো আর মা যাতে কোনো সন্তানকে হারাইতে না চায়, কোনো বাপ যাতে কোনো সন্তানদের না হারায়, এই রাষ্ট্র আমরা চাই না। কিসের জন্য রাজনীতি, কাদের জন্য রাজনীতি করেন? দেশের জনগণের জন্য। যে দেশের জনগণই নিরাপদ না, কিছু হইলেই বোমাবাজি, গুলিবাজি, কিভাবে পোড়ায় মারতেছে আপনারা দেখেছেন। উনি শুধু গণহত্যা চালিয়ে সন্তান হয়নি, কিছুদিন আগে আপনারা দেখেছেন বাসের মধ্যে আমার এক সন্তান বাস চালক ঘুমায় রয়েছে, ঘুমের মধ্যে পেট্রোল বোমা জ্বালিয়ে তাকে বিশ্বন্তভাবে আগুনে পুড়ে মেরেছে। তার ভিতরে কি আছে? উনি তো মানুষ না, উনি মানুষ না, উনি মানুষ হতে পারে না। মানুষ হলে এইভাবে মানুষকে মানুষ হত্যা করে না। আমার এই বয়সে আমি দেখি নাই, এই বয়সে আমি দেখি নাই। গণহত্যা চালিয়েছিল পাকিস্তান হায়নাদাররা, কিন্তু আমার বাংলাদেশের বাংলার মাটির মানুষ, বাংলার দেশের বাংলার মাটিতে বাংলার দামানদের উপরে, সন্তানদের উপরে গুলি, নজিরবিহীন ঘটনা। তাই আমি আবারও বলছি, দেশবাসীর কাছে দোয়া চাই, দেশবাসী যাতে এই শহীদদের রক্তর যাতে বিচারটা করে, রাষ্ট্র যাতে বিচার করে। আগামীতে যারা পার্লামেন্টে যাবেন শহীদের বিচারটা যাতে সুন্দরভাবে করে, না হলে আপনাদের শহীদের রক্ত আপনাদের কোনোদিন ক্ষমা করবে না, ক্ষমা করবে না।